বিসমিল্লাহ। নিজে গাছ লাগিয়ে এই সবজি তোলার মজাই আলাদা আসলে। এতগুলো হয়ে গেছে, আর ওই সাইডেও আছে গাছ, এগুলো একটু ছোট, এগুলো পরে নেব অনেক। একটা গাছ দিয়ে এতগুলো হইলো, দেখি ওই সাইডেও আছে অনেক। জোকের ভয় পাই, সেই জন্যই তো সমস্যা, জোক আছেও। এখানে বিচি লাগাইছিলাম, একটাও ফুটেনি, কি যে হয় বিচি জানি না। বিচি লাগাইছে কিছু ফুটে নেই। সিম গাছ লাগাইছি, সিম গাছ এই যে সেদিন মা লাগাইলো না, সেই সিম গাছ ফুটে গেছে। কুমার গাছ অনেক আগে লাগাইছিলাম, ঘাসের জন্যই একবারে ডুবে গেছিলো, এখন তো হয়েছে। এই যে বরবটি, কতগুলো বরবটি, জোক লাগেনি এবার, সে ভয়েও তো বাঁচি না। আগে বরবটি থুয়ে আসি বাবা। ঠিক আছে, আবার যাওয়া লাগবে। জোক, খালি জোকের ভিতরে। এই যে ভেন্ডি, ভেন্ডিও হয়েছে।
এই যে বরবটি, এত সবজি মানে এ প্রথমবার লাগাইছি তো সেই জন্য অনেক আনন্দ লাগে যেরকম সবজি লাগাই তোলার। আসলে না লাগাইলে বোঝাই যায় না যে এত আনন্দ লাগে, নিজে লাগানোর গাছ দিয়ে সবজি তোলার মজাটাই আসলে আলাদা। অনেক খুশি লাগতেছে যে এই সবজি তুলতেছি হইছে, অনেক খুশি লাগে। কতগুলো যে একটা কত বড় হয়েছে, কই কই হয়ে রয়েছে দেখেন কত নিচে, এই যে কত বড় দুইটা, কি সুন্দর। আসলে বরবটি গাছগুলো আমি ওই দিক দিছিলাম যে ওই দিকটায় যাবে, কিন্তু ওই দিকটায় না যেয়ে না সব এই দিক চলে আইছে, ভেন্ডি গাছের ভিতরে, ভেন্ডি গাছের ভিতরে হয়েছে সব। এই যে এতগুলো বরবটি হয়েছে আর ভেন্ডি চার পাঁচটা হয়েছে। এই যে এই যে অনেকগুলোই হয়েছে, একদিন হয়ে যাইবে। আরও আছে কাছে ছোট ছোট, ওগুলো চিকন চিকন, ওইগুলো আর দুই তিন দিন গেলে আবার তোলা যাইবে। এই যে এতগুলো হয়েছে, কত সুন্দর বরবটিগুলো, অনেক সুন্দর হয়েছে।